এই মুহূর্তে জাতীয় পতাকা উন্মোচন করলেন আমাদের হুগলির জেলা শাসক মাননীয় শ্রী খুরশিদ আলী কাদরি আইএএস মহোদয়।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। परेड, राष्ट्रीय सैल्यूट सलामी सेट। करेगा। बाजू सेट। श्रीमान 77तम गणतंत्र दिवस परेड आपके निरीक्षण के लिए हाजिर है श्रीमान।
জ্ঞাপন করলেন আমাদের মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস মহোদয় রয়েছেন। এই মুহূর্তে তারা কুচকাওয়াজ পরিদর্শনে এগিয়ে চলেছেন। 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হচ্ছে সারা ভারতবর্ষে। 1950 সালে চালু হয়। প্রত্যেক বছর সারা ভারতবর্ষ জুড়ে যথোচিত মর্যাদার সাথে পালন করা হয়। আর হুগলি জেলাতে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন উন্মোচন করেছেন আমাদের মাননীয় খুরশিদ আলী কাদরি আইএএস মহোদয়। আজকে তিনি এই মুহূর্তে কুচকাওয়াজ পরিদর্শনে রয়েছেন। তার সাথে সঙ্গ দিয়েছেন আমাদের রুরাল পুলিশ অর্থাৎ গ্রামীণ পুলিশের আরক্ষাধ্যক্ষ হুগলি মাননীয়, এই মুহূর্তে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এই মুহূর্তটা তারা তাদের খবরের জন্য তারা অনেক চ্যানেল এটা সরাসরি সম্প্রচারণ করছেন। আমরা দেখতে পাচ্ছি যারা বাড়িতে বসে অনুষ্ঠানটা দেখছেন তারাও এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, আমাদের বাহিনী প্রদর্শন করছেন আমাদের মাননীয় জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী খুরশিদ আলী কাদরি আইএএস এর গ্রামীণ পুলিশ জেলা আরক্ষাধ্যক্ষ আমাদের মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়, আমাদের প্যারেড কমান্ডার অর্থাৎ সংরক্ষিত। প্রায় শেষ মুহূর্তে।